নমস্কার, রাজামুনের বেলুড় মঠ দর্শন ডে আউট ট্রিপের পার্ট 2-তে সবাইকে জানাই সুস্বাগতম। আগের ব্লগে তো দেখিয়েছিলাম আমরা বেলুড় মঠের ক্যাম্পাসে ঢুকে পড়েছি, মোটামুটি বেলুড় মঠটাও দেখিয়েছিলাম। আজকে আমরা শুরু করছি বেলুড় মঠের ভেতরে ঢোকা থেকে। দাদা ভাই আর বৌদি ভাই তো গেল না, তো বললো তোরা এখানে জুতোটা খুলে রেখে দিয়ে যা, ব্যাগ ট্যাগগুলো, আর আমরা এখানে দাঁড়িয়ে আছি। বললাম ঠিক আছে। তো আমরা বাকিরা ভেতরে ঢুকলাম। তো এখানে মোবাইল ফোন অফ করতে বলে, মানে ফোন টোন আসলে তো লোকের একটু অসুবিধা হয়, কারণ এটা যেহেতু একটা ধ্যানের জায়গা, সেই কারণে ফোনটা প্রচণ্ডই একটা মানে ডিস্টারবেন্সের জিনিস। তো সেই কারণে ওরা বলেছে মোবাইল ফোনটাকে অফ রাখতে। আর এই যে স্ক্যানারটা দেখছেন, এইখানে 2000 টাকা করে আপনি ডোনেশান করতে পারেন, বাট সেটা আপ টু 2000, তার বেশি না। এবার 2000 2000 করে অনেকে 4000ও দিতে পারে, সেটা আমি ঠিক জানি না। যাই হোক, তো ভেতর থেকে এবার আমরা একটু বাইরের দিকে এলাম। অনেক দিন পর এলাম তো সেই জন্য খুব ভালো লাগছিল। আর এইখানে নেপালদা দীপাদি সব ছবি তুলছে। আসলে দীপাদি এর আগেও এসেছে, আমাদের সাথে এসেছে অনেক দিন পর, তো সেই কারণে একটা স্মৃতি হিসেবে ছবিটাকে তুলে রেখে দিচ্ছে। তবে এরা কিন্তু ভীষণ হ্যাপি কাপল, নিজেদের মধ্যে সবসময় ব্যস্ত থাকে নিজেদেরকে নিয়ে, আর সবসময় হাসি খুশি নেপালদা, দীপাদিও হাসি খুশি। একটা মাত্র মেয়ে, মেয়ের বিয়ে হয়ে গেছে, মেয়ে সুখে সংসার করছে। আর কি চাই বলো তো মানুষের জীবনে, মেয়ে, জামাই, নাতি বা নাতনি, ব্যাস এটাইটুকুনি তো মানুষের চাওয়া, এইটুকুনি পেলেই অনেক। আর এই যে আমরা এবার বাইরের দিকে বেরোচ্ছি, আর এই দেখো এটা হচ্ছে প্রেয়ার কক্ষ যাকে বলা হয়। খুব সুন্দর করে সাজানো, পরিষ্কার পরিচ্ছন্ন। তবে আমার সাথে একটু সিকিউরিটি গার্ডের তর্কাতর্কি হয়ে গেল, কেন আমি ভিডিও করছি। তা আমি ওনাকে বললাম আপনারা বলেছেন মোবাইল ফোন অফ রাখতে, ভিডিও অফ করতে তো বলেননি। তো যাই হোক, উনিও বুঝতে পারলেন ওনার বলাটা ভুল, কিন্তু না তর্ক করলো না। আর তবে এইখানে অনেক রকমের না জবা ফুলের সম্ভার আমি দেখলাম। এটা হচ্ছে সাদা জবা ফুল, এইটা হচ্ছে ওই এক মানে গুচ্ছ জবা ফুল যেটা হয় না সেরকম, মানে রক্ত জবা টাইপের, ভীষণ সুন্দর। দেখো মানে এরকম জবা ফুলের সম্ভার আমি খুব কম দেখেছি। আসলে মন্দির চত্বর তো, সেই জন্য জবা ফুলের তো সম্ভার হবেই, বা যে কোনো ফুলের সম্ভারই হবে। এই দেখো, কি সুন্দর দেখতে লাগছে না? যদিও শীতকালে অত জবা ফুল ফোটে না, তাও ফটো তোলা সর্বদা নিষিদ্ধ, কিন্তু আমরা ফটো তুলেই চলেছি। আর এই জবা ফুল, এটার না পাপড়িগুলো কীরকম যেন একটুখানি ওই ছিন্ন বিচ্ছিন্ন, অন্য রকমের। আমি এরকম জবা ফুল দেখিনি। যাই হোক, ফুলেরা গাছেই সুন্দর, গাছেই মানায়, সেই জন্য দেখতেও সুন্দর লাগে। এবার আমরা যাব শ্রীরামকৃষ্ণের মন্দিরের দিকে। যদিও এখানে পুরোটাই লেখা আছে, আসলে বা কেউ ঘুরতে এলে তোমরা সেটা দেখলে বুঝতে পারবে, অসুবিধা হবে না। বাংলা আর ইংলিশ দুটো ভাষাতেই লেখা আছে। আর রোদটা এতটা সুন্দর লাগছিল না, মানে না লাগছিল গায়ে খুব গরম, না আবার ঠান্ডা। তবে যেহেতু গঙ্গার দ্বার, একটা তো জলো হাওয়া আছেই। এইসব জায়গাগুলোতে এলে না মনটা না কীরকম একটা নস্টালজিক হয়ে পড়ে, যেন মনে হয় এই তো সেদিনকার কথা, এই তো স্বামী বিবেকানন্দ বেঁচে আছেন, এই তো রামকৃষ্ণদেব বেঁচে আছেন। হয় কি না বলো তো? যখন ওনাদের ইতিহাসগুলো পড়ি আর ওইটার মধ্যে যখন আমরা ঢুকে যাই শুনতে শুনতে, তখন মনে হয় হ্যাঁ এই তো কিছুক্ষণের কথা। আর এই যে গাছ, এই গাছটার একটা কাহানি আছে, সেটা এখানে লেখা আছে। এই গাছটার নাম হচ্ছে স্বামী বিবেকানন্দ আম গাছ। এই জমিটা কেনার সময় নাকি এই গাছটা ছিল, তো ওনার যে বাড়িটা করা হয়েছে, তো এই গাছটাকে না কেটেই, এটা অনেক পুরনো গাছ, দেখো গাছের গুঁড়িটা দেখলেই বুঝতে পারবে। সব কিছুর পেছনেই একটা করে ইতিহাস জড়িয়ে থাকে, আর ইতিহাসগুলো যখন আমরা শুনি তখন মনে হয় এই তো সেদিনকার কথা, তো আদৌ কিন্তু সেদিনকার কথা নয়, অনেক পুরনো কথা। ওই যে দূরে সব সেবকরা দাঁড়িয়ে আছেন, যদিও এখানে ফটোগ্রাফি ওইভাবে মানা করে না। আর এইটা হচ্ছে স্বামী বিবেকানন্দের কক্ষ, সিঁড়ি দিয়ে উঠে যেতে হবে দোতলায়। এখানেও ফটোগ্রাফি ভিডিওগ্রাফি মানা করে, আসলে মানা করে লোকেরা ফটো তোলে তো তুলতেই থাকে, সেই কারণে। আমি তাও একটু চুপি চুপি তুলেছি, আমাকে তুলতে নেপালদা সাহায্য করেছেন, নয়তো তুলতে পারতাম না। এইখানে যে ঘরটা, এখানে সব স্বামী বিবেকানন্দের ব্যবহৃত জিনিসপত্র রাখা আছে। আর ওনার বারান্দা দিয়ে এই এত সুন্দর গঙ্গা দর্শন, দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে। আর চারিদিকে এত গাছগাছালি না, সেই জন্য মানে হাওয়া দিচ্ছে, একটা রোদের পরশ, একটা অন্যরকম একটা মায়াবী একটা পরিবেশ বলা যেতে পারে। কত দূর দূরান্ত থেকে লোকজন আসে বলো তো এখানে।
আর যারা হাঁপিয়ে যায় তারা তারপরে এখানে বসে পড়ে, একটু আড্ডা দেয়। আরে আমরাও ভাবছিলাম একটু আড্ডা দেবো বা বসবো, কিন্তু ভোগের টাইম হয়ে গেছে, তো ভোগ না খেলে আবার টাইমলি আবার তখন আবার ঢুকতে দেবে না। এই যে সেই হচ্ছে কুপন, রামকৃষ্ণ মঠ বেলুড়। আর এইখানে কুপনের জন্য কিন্তু পার্টিকুলার কোনো টাকা নেওয়া হয় না, তুমি ডোনেশান হিসেবে যা ইচ্ছে দিতে পারো। আমরা 11 জন গেছিলাম, দাদাভাই 500 টাকা দিয়েছিল, আবার কেউ 50 টাকা, কেউ আবার দুজনে 300 টাকা, সেটা তোমাদের ইচ্ছে। আর এইখানে এত রকম ফুলের গাছের চাষ যে কি বলবো, কি সুন্দর লাগছিল না কি বলবো, গঙ্গার ধারে এক টুকরো সবুজ। কিন্তু ওই যে দাঁড়াতে দিচ্ছে না, বলছে সামনে গিয়ে ছবি তুলুন, গঙ্গার ছবি তুলুন। আরে সে তো তুলবই, কিন্তু যেই জায়গাটা ভালো লাগছে সেই জায়গাটার ছবিটা তো তুলবো। এই যে সামনে এগিয়ে যান, সামনে, কিছু কথা ওনাদেরকে বলতে হবেই, এরকম একটা ব্যাপার। আর কতজনের সাথে তর্ক করবো বলো তো, সেই জন্য আমি চুপ করে গেলাম। দেখো কি সুন্দর ওই যে রাজা আর মুনমুন আসছে। আর এখানটা হচ্ছে হাত ধোয়ার জায়গা। তবে গঙ্গার ধার দিয়ে যখন আমরা প্রসাদ কক্ষে যাচ্ছিলাম, এই রাস্তাটা কিন্তু খুব সুন্দর করেছে। এইখানে দাঁড়ালেই তোমাদের সময় কেটে যাবে, মনের যা দুঃখ বেদনা সেগুলো চোখের জলে যদি কখনো বের করতে চাও এইখানে এসে দাঁড়াবে। একটা না পজিটিভ ভাইব কাজ করে। আর এমনি স্বামী বিবেকানন্দ, রামকৃষ্ণ এনারা এমনি একটা পজিটিভ মানুষ ছিলেন। আমি সেই জন্যই বললাম আমি ওনাদেরকে ভগবান হিসেবে কখনো মানতেই পারি না, ভগবানকে ছোঁয়া যায় না। ব্যাস বৌদিভাই কি খুশি, বলছে ওই দেখ তোর ছবি তুলছে। এই একটা মহিলা এত হাসি খুশি, এত চার্মিং, সত্যি জানি না ওনার বয়স অবধি আমরা এরকম থাকতে পারবো কি না, হয়তো পারবো না। খুব চার্মিং, ভীষণ কিউট, লাভেবল একটা মানুষ। সারাক্ষণ সবাইকার পেছনে লাগে, হাসি খুশি, এরকমই থেকো, আর এরকমই থাকা উচিত। আর এইখানে দেখো ওই হাতির বাচ্চাগুলো কি সুন্দর করে সাজিয়েছে না ঘাস দিয়ে। এই জায়গাটা কিন্তু ভারী সুন্দর লেগেছে আমার। এটা হচ্ছে প্রসাদ কক্ষ, আর ওখানটা টয়লেট দেখতেই পাচ্ছ। এই যে মা সারদা সদাবেতা ভবন, সদাব্রতা ভবন। বাবা, উচ্চারণ করতে গিয়েও মানে দাঁত ভেঙে যাচ্ছে। আসলে প্রথমবার এসেছি তো সেই কারণে। অনেকে তো অনেকবার আসে, হয়তো বছরে দুবার তিনবার করে আসে, আর আমি প্রায় 20-25 বছর পর এলাম।
তবে বিশাল বড় এরিয়া নিয়ে এই মঠটা, বিশাল বড় এরিয়া নিয়ে। যাদের পায়ে ব্যথা তাদের কিন্তু হাঁটতে একটু হলেও কষ্ট হবে। কেন আমি বলবো না যে না কষ্ট হবে না, হবে, হতে বাধ্য। ব্যাস টাইমলি আমরা প্রসাদ কক্ষে ঢুকে গেলাম। তবে এখানে মাটিতে বসে খাওয়ার কোনো ব্যবস্থা নেই, এইটা কিন্তু সব থেকে প্লাস পয়েন্ট। আর ওনারা লোক বসিয়ে দিচ্ছেন, বসিয়ে দিলেই প্রসাদ দেওয়া স্টার্ট করে দিচ্ছেন। এই যে অলরেডি খাচ্ছে সবাই, এবার আমরা বসছি। তবে এইখানে একটা জিনিস খেয়াল করবে, এই যে থালাগুলো দেখছো, ওই থালাগুলোই কিন্তু উল্টে চেয়ার হিসেবে দেওয়া আছে, বসার জায়গা হিসেবে। ওই দেখো, দেখতে পাচ্ছ? এটা একদম অন্য রকম। আমার এটা এত ভাল লেগেছে কি বলবো। যেই থালাতে আমি খাচ্ছি সেই থালাগুলোই উল্টে দিচ্ছে। আর দেখো কত দূর অবধি বসে খাবার ব্যবস্থা, এত ভোগ করতে তো সত্যি একটা খরচা তো লাগেই। ওনারা যে কেন নেন না সেটা বুঝি না, তবে ভোগের একটা চার্জ নেওয়া উচিত। তাহলে কি হবে, রান্নাটাও একটু অন্যরকম হবে, টেস্টটাও একটু বাড়বে। আর এই যে চাকা লাগানো গাড়ি, খিচুড়ি দিয়ে গেল গরমা গরম। তবে খিচুড়িটা কিন্তু অমৃত ছিল, সবজিটা অতটা ভালো ছিল না, কিন্তু খিচুড়িটা অমৃত ছিল। আমি সবজিটাও খেয়েছিলাম, তখন খিদেও পাচ্ছিল খুব, খেয়ে নিয়েছিলাম। দুবার করে দিতে আসবে, দুবারের মধ্যে তোমাকে যতটা তুমি চাইবে তোমাকে দিয়ে দেবে, কিন্তু তারপরে আর আসবে না। এটা হচ্ছে চাটনি, আনারসের চাটনিটা কিন্তু খুব সুন্দর করেছিল। খাবার মোটামুটি ভালো, খারাপ না। তবে আমার মনে হয় যদি ওনারা একটা চার্জ নেন তাহলে হয়তো খাবারটা আরেকটু ভালো হতে পারে। পায়েস চালের। ব্যাস আমরা সবাই এখন মন দিয়ে খেয়ে নিই, চলো তাহলে ব্লগটা আজকেই এখানেই শেষ করি। আবার বেলুড় মঠের থার্ড এপিসোড নিয়ে বা থার্ড পার্ট নিয়ে রাজামুনের রাজকাহিনীতে চলে আসবো খুব শিগগিরই। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর কিছু টুকরো টুকরো ছবি এখানে অ্যাটাচ করলাম। আজ তাহলে আসি, আবার আসি খুব শিগগিরই। টাটা।